সো আ সুইচিং এর ক্ষেত্রে তারা যেই বিষয়টা রেখেছে সেটা হচ্ছে যে আপনার আ জুলাই টোয়েন্টি এইট পর্যন্ত সুইচিং এর সুযোগগুলো রেখেছে, যারা অলরেডি আ স্কিলড ওয়ার্কার ভিসা আছেন। তো অবভিয়াসলি আপনি আমি বলব যে আপনি আর দুই বছর এক্সটেনশন করলেই কিন্তু আপনি হয়তো আ যদি আপনার আ হোম অফিস আ রুলসটা চেঞ্জ না করে ইনডেফিনিট লিভ টু রিমেইন এর, সেক্ষেত্রে আপনি তো পাঁচ বছর পরে অবভিয়াসলি আ ইয়েতে করতে পারবেন, আপনি যেতে পারবেন। আপনার সেলারি আপনি যেটা বলেছেন যে পঁচিশ হাজার, আম এটা আ খুব সম্ভবত আ একটু কম বলছেন। কারণ আপনার সেলারিটা হওয়া উচিত ছিল আপনার মিনিমাম আ ছাব্বিশ হাজার দুইশো। আপনি আপনার ভিসা শেষ হওয়ার আগে মাত্র আ রাফলি টোয়েন্টি এইট ডেজ আগে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন এক্সটেনশনের জন্য।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
Diana Larry প্রশ্নটা করেছেন, আসসালামু আলাইকুম, আমার দুটি প্রশ্ন ছিল, উত্তর দিলে উপকৃত হব। আমি একজন শেফ হিসেবে স্কিল ওয়ার্কার ভিসায় আছি, দুই বছর আমার তিন বছরের ভিসা আগামী দুই হাজার ছাব্বিশ আগস্ট পর্যন্ত। প্রশ্ন হচ্ছে, আমি চাইলে কি এখন আরো তিন বছরের জন্য এক্সটেনশন করতে পারবো? স্যালারি কেমন দেখাতে হবে? বর্তমানে আমার স্যালারি পঁচিশ হাজার। ব্যাস সঞ্জয়।
জি। আ ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আপনার প্রশ্নটা হচ্ছে যে প্রথমত শেফ স্কিলড ওয়ার্কার ভিসায় আছেন। তো অবভিয়াসলি বর্তমান আইন অনুযায়ী কিন্তু আপনি যদি দুই বছর থেকে থাকেন তিন বছরের ভিসার মধ্যে, তো অবভিয়াসলি আপনি তো আর দুই বছর এক্সটেনশন করলেই আপনি সেটেলমেন্টে যেতে পারবেন। সো আ সুইচিং এর ক্ষেত্রে তারা যেই বিষয়টা রেখেছে সেটা হচ্ছে যে আপনার আ জুলাই টোয়েন্টি এইট পর্যন্ত সুইচিং এর সুযোগগুলো রেখেছে, যারা অলরেডি আ স্কিলড ওয়ার্কার ভিসা আছেন। তো অবভিয়াসলি আপনি আমি বলবো যে আপনি আর দুই বছর এক্সটেনশন করলেই কিন্তু আপনি হয়তো আ যদি আপনার আ হোম অফিস আ রুলসটা চেঞ্জ না করে ইনডেফিনিট লিভ টু রিমেইন এর, সেক্ষেত্রে আপনি তো পাঁচ বছর পরে অবভিয়াসলি আ ইয়েতে করতে পারবেন, আপনি যেতে পারবেন। আর হচ্ছে যে সেকেন্ড যে প্রশ্নটা সেটা হচ্ছে যে আ সেলারি কেমন দেখাতে হবে? আপনার ক্ষেত্রে সেলারিটা আগে ছিল হচ্ছে আ এক্সটেনশনের সময় আ এট লিস্ট টোয়েন্টি নাইন থাউজেন্ড। আমি জানি না আপনার কোডটা কি ছিল আগের। আ খুব সম্ভবত five four three four whatever. আ আগে ছিল টোয়েন্টি নাইন থাউজেন্ড এক্সটেনশনের সময়। এখন দেখাতে হবে আপনার আ একত্রিশ হাজার।
চারশো, আমি একটু কুইকলি দেখে বলি যেহেতু সময় আছে। সেটা হচ্ছে আপনার খুব সম্ভবত thirty one thousand thirty three thousand thirty three thousand four hundred খুব সম্ভবত। আমি কুইকলি একটা মিনিট দেখে বলি।
সি ডি এন্ড ই ক্যাটাগরির কথা বলছেন?
যে এটা এটা ছিল আগে যেটা twenty nine, yes yes thirty one thousand three three hundred.
জি।
So yes, আপনি যদি চান obviously thirty one thousand three hundred আপনি দেখে নেবেন। অবভিয়াসলি আমি যে জিনিসটা বলছি যে আপনি অবশ্যই এক্সটেনশন করার সময় আপনি একজন দক্ষ সলিসিটারের পরামর্শ নিয়েই কিন্তু আপনি এক্সটেনশন অ্যাপ্লিকেশনটা করবেন। আর অবভিয়াসলি আমাদের গাইডেন্স হিসেবে হ্যাঁ, আমাদের গাইডেন্সটা আপনি দেখে নেবেন। বর্তমানে আমরা এটা যেটা দেখতে পাচ্ছি সেটা আপনার স্যালারি যদি আপনার স্যালারি আপনি যেটা বলেছেন যে পঁচিশ হাজার, এটা খুব সম্ভবত একটু কম বলছেন, কারণ আপনার স্যালারিটা হওয়া উচিত ছিল আপনার মিনিমাম ছাব্বিশ হাজার দুইশো, ছাব্বিশ হাজার পাউন্ড, ছাব্বিশ হাজার দুইশোর বেশি হওয়ার কথা ছিল। বাট যাই হোক, আপনার এক্সপ্লেনেশন অনুযায়ী আমি ধরে নিচ্ছি যে আপনি যদি একত্রিশ হাজার তিনশো পাউন্ড দেখাতে পারেন বা এর উপরে, তাহলে হয়তো আপনি এক্সটেনশন করতে পারবেন। বাট অবভিয়াসলি আমাদের কথার উপর বেস করে আপনারা অ্যাপ্লিকেশন করবেন না। আপনারা ভালো করে জিনিসটা যখন অ্যাপ্লিকেশনের সময় আসবে ভালো করে দেখে এবং একজন দক্ষ আইনজীবীর পরামর্শ নিয়েই কিন্তু আবেদনটা করবেন।
প্রথম প্রশ্নটি ডায়ানা ল্যারি তিনি সম্ভবত বলতে চেয়েছেন, প্রথম প্রশ্নটি তিনি বুঝাতে পারেননি, এই কারণে তিনি আবার লিখেছেন। আপনি যদি ব্যারিস্টার সঞ্জয় একটু পরিষ্কার করেন। আপনি কি দেখতে পাচ্ছেন প্রশ্নটি?
জি, তো প্রথম প্রশ্নটি ছিল যে আমি তিন বছরের ভিসায় আছি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। ওকে, চাচ্ছিলাম সেম কোম্পানিতে তিন বছর পূর্ণ হওয়ার আগেই আরো তিন বছরের ভিসা এক্সটেনশন করতে পারবো কি না? ওয়েল, আপনি যেহেতু অলরেডি আছেন তো অবভিয়াসলি এখানে তো আপনি যখন কোম্পানির ইয়ে শেষ হবে, সাধারণত হচ্ছে যে আপনার এর টোয়েন্টি এইট ডেজ আগে আপনি আরেকটা কজ চেয়ে আপনি তাদের কাছ থেকে এক্সটেনশন নিতেই পারেন। বাট আপনি কি এখনই চাচ্ছেন কিনা এক্সটেনশন করতে, সেই ক্ষেত্রে আপনার এমপ্লয়ের সাথে যোগাযোগ করে দেখতে পারেন যে তারা আপনাকে নতুন করে একটা আরেকটা কজ দিবে কিনা জিনিসটা। বাট নর্মাল রুল হচ্ছে যে আপনি আপনার ভিসা শেষ হওয়ার আগে মাত্র রাফলি টোয়েন্টি এইট ডেজ আগে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন এক্সটেনশনের জন্য। ধন্যবাদ। প্রশ্ন।